আন্তর্জাতিক ব্যক্তিত্ব নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর অনেকের মাঝে স্বস্তি ফিরে এসেছিল। আন্তর্জাতিক সংস্থাগুলো প্রতিশ্রুতি দিয়েছিল উন্নয়ন সহযোগী হয়ে পাশে থাকার, কিন্তু সরকারের প্রথম ছয় মাসের প্রতিবেদন বলছে ভিন্ন কথা। দিন যতই গড়াচ্ছে, দূরে সরে যাচ্ছে আন্তর্জাতিক ঋণ প্রদানকারী সংস্থাগুলো। তাদের কাছ থেকে যে ঋণ পাওয়া যাচ্ছিল তা গত বছরের তুলনায় অনেক কমে গেছে। তবে বেড়েছে বিগত সরকারের রেখে যাওয়া বিশাল ঋণের বোঝা। সেটি পরিশোধ করতে গিয়ে প্রতিনিয়ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। ফলে সরকারের আর্থিক অবস্থা ক্রমশ সংকুচিত হয়ে পড়ছে, জানিয়ে লেজে গোবরে অবস্থা ইউনূস প্রশাসনের। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি প্রকাশিত জানুয়ারি মাসের হালনাগাদ প্রতিবেদনের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রথম সাত মাসে বিদেশি ঋণের ছাড় দশ দশমিক চুয়াল্লিশ শতাংশ কমেছে আর ঋণের প্রতিশ্রুতি কমেছে সাতষট্টি দশমিক দুই দুই শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, সরকারের ঋণ পরিশোধ তিরিশ শতাংশ বেড়ে গেছে, যা প্রায় আট হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। সরকারের এখন যে পরিমাণ অর্থ ঋণের সুদ পরিশোধ করতে খরচ হচ্ছে তা দেশের অর্থনৈতিক অবস্থা এবং আয় ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বিশ্বব্যাংক, Asian Development Bank A D B, Bharat, চীন ও রাশিয়ার মতো দেশের কাছ থেকে পাওয়া ঋণের পরিমাণ কমে যাওয়ার প্রধান কারণ হিসেবে দেশের রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক জটিলতাকে উল্লেখ করা হয়েছে। সরকারি ঋণ সম্পর্কিত নতুন প্রকল্পের জন্য প্রয়োজনীয় তহবিলের যোগান দিতে এই অস্থিরতা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যেসব দেশ থেকে ঋণের প্রতিশ্রুতি ছিল সেগুলো আর আসছে না, যা দেশের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনায় আঘাত হেনেছে। অর্থনীতিবিদরা বলছেন, এই পরিস্থিতি দেশের অর্থনীতির জন্য বিপজ্জনক হতে পারে যদি তাৎক্ষণিকভাবে সমাধান না করা হয়। একদিকে ঋণ পরিশোধের চাপ বাড়ছে, অন্যদিকে সরকারের রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা পূরণের চলমান ব্যর্থতা রয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সরকার চার লাখ নিরানব্বই হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, যদিও শেষ পর্যন্ত তা চার লাখ আট হাজার পাঁচশো কোটি টাকা এসে দাঁড়ায়। চলতি অর্থ বছরে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ একচল্লিশ হাজার দুই কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক সমস্যা পরিস্থিতির কারণে এটি জটিল করে তুলেছে। চলতি অর্থ বছর উন্নয়ন সহযোগীদের মধ্যে সবচেয়ে বেশি অর্থ ছাড় করেছে এশিয়ান ডেভোলপমেন্ট ব্যাংক A D B, এক বিলিয়ন ডলারের কিছু বেশি, অথচ তাদের সত্তর কোটি ডলারের প্রতিশ্রুতি ছিল, কিন্তু সংস্থাটি তাদের ঋণ সরবরাহ কমিয়ে দিয়েছে।
বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী বিশ্বব্যাংক চুরানব্বই কোটি ডলারের বেশি প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এর বিপরীতে অর্থ ছাড় করেছে ছিয়াশি কোটি ডলারের কিছু বেশি। তাছাড়া বড় দেশগুলো যেমন ভারত, চীন এবং রাশিয়া ঋণ দিতে আগ্রহী নয়, যার ফলে সরকারের জন্য উন্নয়ন প্রকল্পে পর্যাপ্ত অর্থ সংকট তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, সরকারি ঋণের পরিমাণ ও তার সুদ পরিশোধের চাপ যত বাড়বে, ততই সরকারের জন্য বাজেটের তহবিল পুনর্বন্টন করা কঠিন হয়ে পড়বে। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি বাংলাদেশকে দীর্ঘমেয়াদী সংকটের দিকে নিয়ে যাচ্ছে। ঋণ পরিশোধ করতে গিয়ে নতুন উন্নয়ন প্রকল্প পিছিয়ে যাচ্ছে। ইআরডির তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম সাত মাসে তিনশো তিরানব্বই কোটি অষ্টআশি লাখ ডলার ঋণ ছাড় হয়েছে, যা গত বছরের একই সময়ে ছিল চারশো উনচল্লিশ কোটি চৌরাশি লাখ ডলার। এই ঋণ ছাড়ে দশ দশমিক চার চার শতাংশ হ্রাস পাওয়া বাংলাদেশের অর্থনীতির জন্য একটি সতর্কতা সংকেত। Bangla Affairs news desk.